Al Shefa homeo medical.
আমার নাম হলো উন্নতি, গ্রাম নিজামকান্দি।
আপনার কি সমস্যা ছিল আগে?
আগে সমস্যা ছিল শ্বাসকষ্ট দেখা গেছিল, জ্বর, করোনার বছর। কিন্তু আর আস্তে আস্তে এই বুক কাঁপে কাঁপে কাঁপে। তারপরে একদিন কি গোপালগঞ্জে এসে এলোপ্যাথি দেখালাম, এসএসসি করিয়ে কল কি যে চারটি ব্লক হয়ে গেছে। এই কথা বললি পরে ঢাকা পিজিতে নিয়ে গেল। পিজিতে নিয়ে যে বিরান পরীক্ষা নিরীক্ষা সব কিছু করলো। করার পর বললো যে না, আর ব্লক হই নেই, যে ওষুধ দিলাম এই ওষুধ চলবে। তা 2 বছর খাইছি, 2 বছর পর আপনার দ্বারা আইছি। আগে শ্বাসকষ্টের জন্য আমি ঠান্ডা জলে স্নান করতে পারতাম না, এখন আমি ঠান্ডা জলে স্নান করতে পারি। আমার আর শ্বাসকষ্ট নাই, এখন আমি সুস্থ আর কি। হোমিও মেডিকেল ডাক্তার হাবিবুর রহমান স্যারের ওষুধ খেয়ে আল্লাহর রহমতে এখন আমি সুস্থ।
নীলরতন বিশ্বাস, ঠিকানা ডেমাকর গ্রাম, পোস্ট অফিস করপাড়া, থানা গোপালগঞ্জ।
কি সমস্যা ছিল আপনার?
আমার এই শ্বাসকষ্টের সমস্যা ছিল।
কতদিন যাবত?
ধরেন 2 বছর।
কেমন লাগতো?
খুব খারাপ লাগতো, হাঁটতে পারতাম না, চলতে পারতাম না, খুব কষ্ট লাগতো আর কি, নিয়ে বন্ধ হয়ে যেত। এখন খুব ভালো হয়ে আছে, এই ওষুধটা খাইয়া খুব ভালো আছি। আল সেবা হোমিও মেডিকেল আসার পর ডাক্তার হাবিবুর রহমান স্যারকে দেখানোর পর ওষুধ খেয়ে আল্লাহর রহমতে আমি এখন সুস্থ আছি।
নির্ভেন বিশ্বাস, করপাড়া।
আপনি এই জায়গায় কি জন্য আসছিলেন?
আমার এই আঁঠুর জন্য আসছিলাম। আঁঠু 20 বছর আগে ব্যথা পাইছিলাম। ব্যথা হওয়ার পরে সেই আঁঠু জোগা জোগায় ফলতো, হাঁটতে পারতাম না, বসতে পারতাম না। আপনাদের এসে সেই ওষুধ খেয়ে আমি ভালো হয়েছি। আল সেবা হোমিও মেডিকেলে এসে ডাক্তার হাবিবুর রহমানের ওষুধ খাইয়ে এখন আমি পুরোপুরি সুস্থ। বর্তমানে এখন আর ব্যথা ট্যাথা নেই। আজকে আইছি আমার এক দাদারে নিয়ে, সে লোকের খুব জ্বালা যন্ত্রণা করে, ব্যথা করে, হাঁটতে পারে না, ওনারে নিয়ে আইছি চিকিৎসার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম ইসলাম মোল্লা, নৌদিনুয়াপাড়া। আমার হাতের এই সমস্যা টাটানো ছিল না, এই সমস্যার জন্য আসছিলাম। এখন খুবই সুস্থ। ডাক্তার হাবিবুর রহমান হোমিও মেডিকেলে ডাক্তার হাবিবুর রহমান স্যারের নিকট চিকিৎসা নেওয়ার পর আল্লাহর রহমতে পরিপূর্ণ সুস্থ।
মনে রাখবেন, আপনার রোগ যতই জটিল ও কঠিন হোক না কেন, তা যদি সঠিকভাবে নির্ণয় করে আসল জার্মানি ঔষধ দ্বারা চিকিৎসা প্রদান করা হয়, তাহলে যে কোনো জটিল ও কঠিন রোগ থেকে স্থায়ীভাবে মুক্তি পাওয়া সম্ভব।
আমাদের ঠিকানা Al Shefa homeo medical, Chandmari জামে মসজিদের সামনে, মেইন রোডের দক্ষিণ পার্শ্বে, নতুন শহর, মাদারীপুর। মোবাইল 01304-465277 অথবা 01956343749।